হযরত খিজির আলাইহিসসালাম জ্ঞানের এক বিস্ময়কর পথিক, একটি শিক্ষামূলক গল্প। একবারের কথা, নবী হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, এই দুনিয়ায় কি আমার চেয়ে বেশি জ্ঞানী কেউ আছে? আল্লাহ বললেন, হ্যাঁ, একজন আছে। তার নাম খিজির। আমি তাকে বিশেষ জ্ঞান দিয়েছি যা তুমি জানো না। পরিচয়। হযরত খিজির আলাইহিসসালাম ছিলেন একজন মহান ও গোপন রহস্যময় আল্লাহর বান্দা। তিনি আল্লাহর পক্ষ থেকে এমন জ্ঞান পেয়েছিলেন যা মানুষের সাধারণ বুঝের বাইরে। তার কাজ ছিল আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করা, এমনকি সেটা মানুষ বুঝতে না পারলেও। যাত্রা শুরু। হযরত মুসা ও খিজির আ। হযরত মুসা জানতে চাইলেন, আমি কি তাকে অনুসরণ করে সেই জ্ঞান অর্জন করতে পারি? আল্লাহ নির্দেশ দিলেন, তুমি এক নদীর মোহনায় যাবে, যেখানে মাছ হারিয়ে যাবে সেখানেই তুমি খিজিরকে পাবে গু। হযরত মুসা একজন সহচর নিয়ে বেরিয়ে পড়লেন। অবশেষে তারা এক জায়গায় পৌঁছালেন যেখানে তাদের মাছটি পানিতে লাফিয়ে হারিয়ে গেল। বুঝলেন, এটাই সেই জায়গা। দেখা ও শর্ত। খিজির বললেন, তুমি আমার সাথে থাকতে পারবে, তবে শর্ত হচ্ছে তুমি কোনো প্রশ্ন করতে পারবে না যতক্ষণ না আমি নিজে ব্যাখ্যা করি গি। মুসা রাজি হলেন এবং তাদের যাত্রা শুরু হল। ঘটনা এক, নৌকা ছিদ্র করা। তারা এক নৌকায় উঠলেন। হঠাৎ খিজির সেই নৌকায় একটা গর্ত করে দিলেন। মুসা বিস্মিত হয়ে বললেন, তুমি এটা কি করলে? মানুষদের ক্ষতি করলে। খিজির বললেন, আমি কি বলিনি তুমি ধৈর্য রাখতে পারবে না? ঘটনা দুই, এক ছেলেকে হত্যা। এরপর তারা এক শিশু দেখতে পেল। খিজির তাকে হত্যা করলেন। মুসা কাঁপতে কাঁপতে বললেন, তুমি নির্দোষ এক প্রাণকে হত্যা করলে, এটা তো ভয়ানক অন্যায়। আবারও খিজির বললেন, তুমি ধৈর্য রাখতে পারছ না। ঘটনা তিন, দেয়াল মেরামত। তারা এক গ্রামে পৌঁছাল, লোকেরা তাদের কিছুই খাওয়াল না। সেখানে তারা একটি ভাঙা দেয়াল দেখতে পেল। খিজির সেই দেয়াল ঠিক করে দিলেন বিনা পারিশ্রমিকে। মুসা বললেন, তুমি পারিশ্রমিক চাইতে পারতে, আমরা তো ক্ষুধার্ত। এবার খিজির বললেন, এই তো শেষ। এখন আমি ব্যাখ্যা করব, কিন্তু এরপর আমরা আলাদা হব। ব্যাখ্যা। এক, নৌকা, এটি গরিব লোকদের ছিল। সামনে এক জুলুমকারী রাজা ছিল যে ভালো নৌকা দেখে ছিনিয়ে নিচ্ছিল। আমি ছিদ্র করে দিলাম যাতে রাজা সেটা না নেয়। দুই, ছেলে, সে বড় হয়ে অমুসলিম ও পাপী হতো এবং তার মা-বাবাকে কষ্ট দিত। আল্লাহ চেয়েছিলেন তাদের এমন একটি সন্তান দিন যিনি নেক ও অনুগত হবে। তিন, দেয়াল, এই শহরে দুটো ইয়াতিম ছেলের সম্পদ এই দেয়ালের নিচে লুকানো ছিল। তাদের পিতা একজন সৎ মানুষ ছিলেন। আমি দেয়ালটি ঠিক করলাম যেন তারা বড় হয়ে সম্পদ পায়। আমি এটা করলাম আল্লাহর হুকুমে। শিক্ষা। আমরা যা দেখি সবসময় তা বোঝার মতো না, আল্লাহর পরিকল্পনা অনেক বড়।
ধৈর্য ও বিনয় থাকলেই জ্ঞান অর্জন সম্ভব। কিছু বিষয় মানুষের সাধারণ জ্ঞানের বাইরে, সেখানে একমাত্র আল্লাহর হিকমতই সত্য। শেষ কথা। হযরত খিজির (আ) এর জ্ঞান ছিল আধ্যাত্মিক ও রহস্যময়। তার কাজগুলো আমাদের শেখায় সবকিছুর পেছনে আল্লাহর গভীর পরিকল্পনা থাকে। আমাদের উচিত তা বিশ্বাস করা, ধৈর্য রাখা এবং সব সময় আল্লাহর উপর ভরসা করা। লেখক Md Joyel। উপযুক্ত সামাজিক মাধ্যমে শিক্ষামূলক পোস্ট হিসেবে ব্যবহার উপযোগী। চাইলে PDF করে দিতে পারি।